অনেক দিন আগের কথা, একটি ছোট গ্রামে যশবন্ত নামে এক ছেলে থাকত। তার বাবা মা ছিলেন না এবং তার আপন বলতে কেউ ছিল না। যশবন্ত খুব সৎ এবং সরল সিধা ছেলে ছিল। বাজারে তার একটি ছোট দোকান ছিল। শীতকালে সে গরম চা এবং গ্রীষ্মকালে ঠান্ডা মিষ্টি শরবত বিক্রি করত। বর্ষাকালে চায়ের সঙ্গে তেলে ভাজাও বানাত। তার ভালোই রোজগার হতো। রাতে যখন সে ক্লান্ত হয়ে ফিরত, তখন নিজেই রান্না করত এবং দুটি রুটি সেঁকে নিত। কখনো কখনো ক্লান্তির কারণে সে না খেয়েই ঘুমিয়ে পড়ত। কোনো আত্মীয় স্বজন না থাকায় সে বিয়ে করার কথা ভাবত না। পাশে এক বৃদ্ধা থাকতেন, সবাই তাকে দাদিজি বলতো। দাদিজি যশবন্তকে খুব স্নেহ করতেন। উৎসবের সময় বা কখনো কখনো যখন কোনো বিশেষ খাবার তৈরি হতো, তখন তিনি এক প্লেট যশবন্তকেও দিতেন। দাদিজির কাজরি নামে এক ভাগ্নি ছিল, যে অন্য মহল্লায় তার মায়ের সঙ্গে থাকত। সে ছিল ফর্সা এবং তার ফর্সা রঙের জন্য তার খুব অহংকার ছিল। সারাক্ষণ চুল আছড়ে চোখে কাজল পড়ে সে জানালা দিয়ে উকি দিত। কাজরির বিধবা মা মেয়ের বিয়ে নিয়ে খুব চিন্তিত ছিলেন। তিনি মেয়ের আচরণ নিয়েও বিরক্ত ছিলেন। কিন্তু কী বা করবেন, পকেটে টাকা ছিল না এবং যৌতুক ছাড়া গরিবের মেয়েকে কেই বা বিয়ে করত। একদিন দাদিজি তার বোনের সাথে দেখা করতে এলেন। তখন বোন মেয়ের বিয়ের দুঃখের কথা বলতে শুরু করলেন। দাদিজির মনে সাথে সাথেই পাশের যশবন্তের কথা এলো। এমন সরল আর ভালো ছেলে তো প্রদীপ জেলে খুঁজলেও পাওয়া যায় না। এক পয়সা খরচ না করেই মেয়ে নিজের ঘরের হয়ে যাবে। ওই সন্ধ্যায় এক প্লেটে দুটি মিষ্টির টুকরো নিয়ে দাদিজি যশবন্তের বাড়িতে গেলেন। যশবন্ত সে সময় দোকান থেকে ফিরেছিল। জামা পাল্টে সে রুটি বানানোর জন্য উনুন জ্বালানোর চেষ্টা করছিল, কিন্তু ভেজা কাঠ জ্বলছিল না। তার চোখে ধোঁয়ায় ভরে যাচ্ছিল। দাদিজিকে দেখে সে উঠে দাঁড়ালো এবং চৌকির উপর আসন পেতে তাকে বসালো। জল দিয়ে তার আপ্যায়ন করল। ধীরে ধীরে বললেন, বাপ, তুমি সারাদিন ক্লান্ত হয়ে এসে নিজেই রুটি সেঁকো, তোমাকে দেখে আমার বুক ফেটে যায়। বিয়ে করছো না কেন? যশবন্ত বলল, দাদিজি, আপনি তো জানেন আমার তো আগে পিছে কেউ নেই। বিয়ে তো মা বাবার কাজ। কে করাবে আমার বিয়ে, আর কেই বা আমাকে বিয়ে করবে? এবার দাদিজি দৃঢ়তার সাথে বললেন, আরে বাবা, এমন কথা বলো না। আমি তো বেঁচে আছি, আর তোমার কিসের অভাব? রোজগার করা ছেলে। যশবন্ত বলল, সেটা ঠিক আছে, কিন্তু মেয়ে কোথায়? দাদিজি ঝট করে একটা মিষ্টির টুকরো তার মুখে গুজে দিয়ে বললেন, আরে বাবা, আমার ভাগ্নি আছে না, কাজরি, এত সুন্দর যে দেখতেই থেকে যাবে। আর এমনিতেও তার জন্য কত সম্বন্ধ এসেছে। কিন্তু আমি তো বোনকে স্পষ্ট বলে দিয়েছি যে যশবন্তের চেয়ে ভালো ছেলে পাওয়া যাবে না। আমার কাজরিও খুব ভালো, তোমার ঘর গোছাবে।
নিজের বিয়ের কথা বলতে যশবন্তের খুব লজ্জা লাগছিল। ধীরে ধীরে বলল, দাদিজি, আপনি আমার মায়ের মতো, আপনি যা ভালো মনে করেন তাই করুন। দাদিজি তো খুশিতে অন্য মিষ্টিটি নিজে মুখে পুড়ে দিলেন এবং যশবন্তকে আশীর্বাদ করে সেখান থেকে চলে গেলেন। বাড়ি গিয়ে বোনকে বললেন, নেও ভাই, তোমার কাজ হয়ে গেছে। এমন সরল সিধা ছেলে সাত জন্মেও পাওয়া যায় না। তোমার মেয়ে সুখী হবে, নিজের দোকান আছে, ভালোই রোজগার করে নেয়। কাজরির মা বললেন, কিন্তু দিদি, আমার কাছে তো কানাকড়িও নেই যে জামাইয়ের জন্য দুটো জামা বানাবো বা বিয়েতে লোকজনকে খাওয়াবো। দাদিজি বললেন, তুমি এ নিয়ে চিন্তা করো না, আমি সব সামলে নেব। পরের দিন দাদিজি লাড্ডু নিয়ে যশবন্তের বাড়িতে পৌঁছালেন এবং তাকে জড়িয়ে ধরে বিয়ের অভিনন্দন জানালেন। যশবন্তের মন খুশিতে নেচে উঠল। আনন্দের চোটে তার দাঁত বন্ধ হচ্ছিল না। লাড্ডু খেয়ে সে মুখ বন্ধ করল। দাদিজি বললেন, সব ব্যবস্থা আপনাকেই করতে হবে। যশবন্ত বলল, আরে আপনি চিন্তা করবেন না, আমি সব করে নেব। বিয়ের আনন্দে যশবন্ত অস্থির হয়ে উঠল। সে তাড়াতাড়ি ঘরে গেল এবং তার জমানো যা কিছু ছিল তা এনে সাথে সাথেই দাদিজির হাতে তুলে দিল। দাদিজি তো তার মনের ইচ্ছা পূরণ হওয়ার ধন পেলেন। কিছুটা টাকা নিজের কাছে রাখলেন এবং বাকি থলিটা তার বোনকে দিয়ে দিলেন। বললেন, নাও, এখন বুঝে শুনে খরচ করো। পরের মাসেই যশবন্তের বিয়ে হয়ে গেল। ছোট বড় যাত্রী ছিল। যশবন্তের বেশি বন্ধু ছিল না। একজনই বন্ধু ছিল ছোটবেলার, যার নাম ছিল বীরেন্দ্র, এবং আশেপাশের কিছু দোকানদার ছিল। কাজরি বিয়ে করে যশবন্তের ঘরে এলো। যশবন্ত তো চাঁদের মতো ফর্সা স্ত্রী পেয়ে আনন্দে আত্মহারা। পরের দিন চার পাঁচজনকে দাওয়াতে ডাকল। বীরেন্দ্র তার মা ও বোনের সাথে এলো এবং যশবন্তকে বলল, আমি ভাবির মুখ দেখব, আমি তো একমাত্র দেওর, আর দেওরের সাথে আবার কিসের পর্দা? যশবন্ত বেচারা দ্বিধায় পড়ে গেল। বীরেন্দ্র তার কোনো আত্মীয় ছিল না যে সে স্ত্রীকে তার সামনে আনবে, কিন্তু সে স্বভাবের দিক থেকে সরল সিধা ছিল। বন্ধুত্বের কারণে সে রাজি হয়ে গেল। বীরেন্দ্র সোনার জল দেওয়ার উপর কানের দুল আর মুক্তোর নোথ দিল। কাজরি তো খুশি, এত দামি মুখ দেখানি কেউ দেয়নি। এই বীরেন্দ্র তার নামের একদম বিপরীত ছিল। সে ছিল এক নম্বর বখাটে। সম্পন্ন বাবার ছেলে ছিল। তার বাবার কাঠের কারখানা ছিল, টাকার কোনো অভাব ছিল না। সে কিছুক্ষণ কারখানায় গিয়ে বসত এবং সারাদিন ভবঘুরেগিরি করত। যশবন্তের সাথে গুরুকুলে পড়ত, সেখানেই তাদের বন্ধুত্ব হয়েছিল। যদিও দুজনের স্বভাবের মধ্যে আকাশপাতাল পার্থক্য ছিল। যশবন্ত তার ভালো স্বভাবের কারণে সবাইকে নিজের মতো মনে করত এবং সবার উপর বিশ্বাস করে নিত।
অন্যদিকে কাজরি যশবন্তের সরলতা নিয়ে বিরক্ত ছিল। সে চাইত যে সব সময় সে সেজেগুজে বসে থাকুক এবং যশবন্ত তার রূপের প্রশংসা করতে থাকুক। যশবন্ত তাকে খুব ভালোবাসত, কিন্তু না তো সে মিষ্টি কথা বলতে পারত আর না তার কাছে সময় ছিল। স্ত্রীর বায়না মেটালে দোকান কিভাবে চলত? তবুও সে প্রতি দুদিন বা চার দিন অন্তর স্ত্রীর জন্য কোনো না কোনো উপহার আনত, কখনো চুড়ি তো কখনো সস্তা দুল। কিন্তু এগুলো কাজরির পছন্দ হতো না। তার দুঃখ ছিল যে তার কাছে সোনার একটাও গয়না নেই, শুধু সেই কানের দুলগুলো ছাড়া যা যশবন্তের বন্ধু বীরেন্দ্র মুখ দেখানিতে দিয়েছিল। সে সবসময় যশবন্তকে খোঁটা দিত। সন্ধে যখন সে বাড়ি ফিরত তখন রান্না করা থাকত না। কাজরি বলতো, ভেজা কাঠ জ্বলে না, আমার মাথা ব্যথা করে, সব কাজল মুছে যায়। যশবন্ত বেচারা নিজে কখনো উনুন জ্বালিয়ে রান্না করত, তো কখনো বাজার থেকে তৈরি করা খাবার কিনে আনত। তৈরি খাবার কেনার জন্য তার রোজগারের জন্য কখনো এত দুঃখ হয়নি যতটা এখন স্ত্রীকে খুশি রাখতে না পারার জন্য হচ্ছিল। অন্যদিকে যখন সে দোকানে চলে যেত তখন বীরেন্দ্র ভালো মিষ্টি আর দামি উপহার নিয়ে আসত। ধীরে ধীরে বোকা কাজরি বীরেন্দ্রের ফাঁদে পড়তে শুরু করল। বীরেন্দ্র তাকে বোঝালো, তোমার মতো সুন্দরী মহিলার তো রানীর মতো থাকা উচিত, তুমি কেন এই গরিব যশবন্তের পাল্লায় পড়লে? কাজরিরও মনে হতে লাগল যে তার সঙ্গে অন্যায় হয়েছে, তাকে এক গরিবের সাথে বিয়ে দেওয়া হয়েছে। তার তো বীরেন্দ্রের মতো পয়সাওয়ালার স্ত্রী হওয়া উচিত ছিল, যে তার জন্য দামি উপহার আনত এবং সবসময় তার রূপের প্রশংসা করত। অবশেষে বীরেন্দ্র কাজরিকে বোঝাল, তোমার স্বামীকে ব্যবসার জন্য বিদেশে পাঠিয়ে দাও, তাহলে আমরা স্বাধীনভাবে দেখা করতে পারব, আমি তোমাকে সোনার গয়না বানিয়ে দেব। কাজরি তার কথাই ভুলল এবং যশবন্তের মাথা খেতে শুরু করল। সে বলল, এই চা শরবতের দোকান থেকে তুমি কখনো বেশি রোজগার করতে পারবে না। এমন আরামের জীবন আমরা কখনো পাব না যতক্ষণ না তুমি বিদেশে গিয়ে রোজগার করছো। এভাবে তো রোজগারে কখনো উন্নতি হবে না। তোমার তো এমন সাধ্যও নেই যে একটা কাজের লোক রাখবে। আমি সারাদিন কাজ করতে করতে মরে যাই, আমার হাতে মেহেন্দি টেকে না আর না চোখে কাজল, সারাদিন শুধু উনুন ফুঁকতে হয়। আমি তো আমার মায়ের বাড়িতেও কখনো এত কাজ করিনি। রোজ রোজের অভিযোগ শুনে অতিষ্ঠ হয়ে যশবন্ত বিদেশে গিয়ে রোজগার করার সিদ্ধান্ত নিল। সে তার বন্ধু মনে করে বীরেন্দ্রের কাছে পরামর্শ চাইল। বীরেন্দ্র খুব জোরসোরে তাকে সমর্থন করল এবং বলল, হ্যাঁ, এর পাশাপাশি মূল ব্যবসাটাও শিখে নিতে পারবে। যশবন্ত তার দোকানটি এক বছরের জন্য এক প্রতিবেশী দোকানদারকে দিয়ে দিল এবং যে টাকা পেল তা দিয়ে ব্যবসার জিনিস কিনে রাখল। সে সফরের প্রস্তুতি নিল। কাজরি খুশি মনে তাকে বিদায় জানালো এবং বলল, যখন তুমি ফিরে আসবে তখন আমাদের দিন ফিরবে, আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য আমি তোমার বিরহ সহ্য করে নেব। ভারী মনে যশবন্ত সফরের উদ্দেশ্যে রওনা হল। যেতে যেতে সে বীরেন্দ্রকে বলল, বীরেন্দ্র, ভাবির খেয়াল রেখো, আমি তোমার ভরসায় তাকে রেখে যাচ্ছি, ওর যেন কোনো কষ্ট না হয়। বীরেন্দ্র আশ্বাস দিল, তুমি চিন্তা করো না, আমি ভাবিকে কোনো কষ্ট হতে দেব না। এই এক বছর চোখের পলকে কেটে যাবে। সেই যুগে মানুষ গরুর গাড়িতে সফর করত। এক মাসের দীর্ঘ পথ পাড়ি দিয়ে যশবন্ত এক বড় শহরে পৌঁছাল এবং একটি ছোট্ট ধর্মশালায় থাকার ব্যবস্থা করে নিল। ধর্মশালার মালিক একজন ভালো দেখতে বৃদ্ধ ব্যক্তি ছিলেন। তিনি যশবন্তকে তার ধর্মশালায় থাকার জন্য একটা ছোট্ট ঘর দিয়ে দিলেন। সেখানেই সে দুবেলা খাবার খেত।
যখন বৃদ্ধ জানতে পারলেন যে যশবন্ত ব্যবসা করতে এবং টাকা রোজগার করতে হাজার মাইল দূর থেকে এসেছে, তখন তিনি তাকে বোঝালেন, বাপ, তোমাকে দেখতে ভালো এবং সরল সিধা লোক মনে হচ্ছে, একটু সাবধানে থেকো। এই শহরের নাম অন্ধের নগরী এবং এখানকার রাজা একেবারে বোকা। তাই এখানকার মানুষ সরল সিধা লোক এবং যাত্রীদের ঠকায় আর বোকা বানিয়ে নিজেদের কার্যসিদ্ধি করে। এখানে কোথাও কোনো বিচার হয় না। যশবন্ত জবাব দিল, বাবুজি, আমি আপনার কথা মনে রাখব। আমি ভেবেছি প্রথমে দু চার দিন বিশ্রাম করে এখানকার পরিস্থিতি বুঝে নেব, তারপর কাজ শুরু করব। পরের দিন যশবন্ত বাজারে কিছুক্ষণ ঘুরল। তখনই এক নাপিতের দোকান চোখে পড়ল। সে ভাবল, চুল বড় হয়ে গেছে, সফরে চুল কাটার সুযোগ পায়নি, প্রথমে চুল কেটে নিই। দোকানে গিয়ে সে নাপিতকে বলল, ভাইয়া, আমার চুল কাটতে হবে। নাপিত বলল, আসুন বসুন। যশবন্ত জিজ্ঞেস করল, কত টাকা নেবেন? নাপিত বলল, কিছু একটা দিলেই হবে। যশবন্ত ভাবল, এ তো খুব ভালো মানুষ, বৃদ্ধ লোকটি এমনিতেই ভয় দেখিয়েছিলেন, এখানে সব ঠিক আছে। চুল কাটার পর যশবন্ত তাকে টাকা দিল। তখন নাপিত জিজ্ঞেস করল, এটা কি? যশবন্ত জবাব দিল, চুল কাটার টাকা। নাপিত বলল, কিন্তু আমি তো টাকা নেব না, আমি তো তোমাকে বলেছিলাম যে কিছু একটা দিলেই হবে, আমার তো কিছু চাই। যশবন্ত বেচারা খুব অবাক হল, কিছু কি হয়? সে টাকা বাড়িয়ে দিল, দ্বিগুণ তিনগুণ করে দিল, কিন্তু নাপিত জেদ ধরল যে তার কিছু চাই। যশবন্তের বৃদ্ধ লোকটির কথা মনে পড়ল এবং সে ভাবল যে এই বিপদ থেকে তিনিই তাকে উদ্ধার করতে পারেন। সে নাপিতকে বলল, তুমি আমার সাথে চলো, এই কিছু আমি বাড়ি পৌঁছে তোমাকে দিতে পারব। যশবন্ত নাপিতকে নিয়ে ধর্মশালায় পৌঁছাল এবং বৃদ্ধ লোকটিকে সব ঘটনা বলল। বৃদ্ধ লোকটি নাপিতকে বললেন, তুমি কাল সকালে এসো, এখন আমাদের কাছে কিছু নেই, কাল আমরা মিটিয়ে দেব। নাপিত চলে গেল। তখন বৃদ্ধ লোকটি যশবন্তকে বললেন, বাবা, আমি বলিনি যে এটা অন্ধের নগরী? এখানে প্রতিটি পদক্ষেপ খুব সাবধানে এবং বুদ্ধি করে নিতে হয়। তোমার নাপিতের সাথে পরিষ্কার করে দাম ঠিক করা উচিত ছিল। যশবন্ত অবাক হয়ে বলল, বাবুজি, আমি কি জানতাম যে এই ঝামেলায় জড়িয়ে পড়ব? আমি তো সরলভাবে চুল কাটতে গিয়েছিলাম, সে বলল কিছু দিতে, তাই আমি ভাবলাম যে তার মানে কিছু টাকা দিলেই হবে। এখন বলুন আমি কি করব?
বৃদ্ধ লোকটি বললেন, তুমি বাইরে যাও এবং এক ভাঁড় দই কিনে আনো। যশবন্ত তাই করল। বৃদ্ধ লোকটি সেই দইয়ে সামান্য ওষুধের কালি মিশিয়ে দিলেন এবং ভাঁড়টা তুলে রাখলেন। পরের দিন সকালে নাপিত তার কিছু নিতে হাজির হল। বৃদ্ধ লোকটি যশবন্তকে ভাঁড়টি উঠিয়ে আনতে বললেন। যশবন্ত দইয়ের ভাঁড়টি নাপিতকে দিল। নাপিত বলল, এটা তো দই, আমি এটা দিয়ে কি করব? বৃদ্ধ লোকটি জিজ্ঞেস করলেন, এতে কি আছে? নাপিত বলল, দইয়ে কালো কালো কিছু একটা পড়েছে। বৃদ্ধ লোকটি সাথে সাথেই বললেন, ব্যাস, তুলে নাও আর চলে যাও, তুমি কিছু চেয়েছিলে আর এতে কিছু পড়েছে। নাপিত অপ্রস্তুত হয়ে চুপচাপ চলে গেল। যশবন্ত বৃদ্ধ লোকটির কাছে কৃতজ্ঞতা জানাল। দু চার দিন যশবন্ত ধর্মশালা থেকে বেরোল না, কিন্তু সে তো আর বিদেশে বসে থাকার জন্য আসেনি, কাজ তো করতেই হবে এবং বাইরে বেরোতে হবে। দু তিন দিন পর সে আবার বাইরে বেরোলো যাতে বাজারের দিকে যেতে পারে এবং তার মাল বিক্রি করতে পারে। দোকান দেখতে দেখতে যাচ্ছিল, হঠাৎ একটি দোকানের দিকে চোখ পড়ল যার বাইরে এক বড় আয়না লাগানো আছে। সেখানে এক চোখওয়ালা এক লোক আয়নায় মুখভঙ্গি করছিল। যশবন্তের তার কাণ্ড দেখে হাসি পেয়ে গেল। এক চোখওয়ালা লোকটি চেঁচিয়ে উঠল, আমার চোখ, আমার চোখ! যশবন্ত হতবম্ব হয়ে গেল। সে হাজার বোঝালো, ভাইয়া, আমি তো পরদেশি, এইমাত্র তোমাদের শহরে এসেছি, আমি কখন তোমার চোখ চুরি করলাম আর কেনই বা চুরি করব? কিন্তু সেই লোকটা তার পিছনে পড়ে গেল। দেখতে দেখতেই বেশ ভিড় জমে গেল। অবাক করার বিষয় ছিল যে সেখানে উপস্থিত সবাই সেই লোকটির পক্ষেই সওয়াল করছিল এবং যশবন্তকে জোর দিচ্ছিল যে সে তার চোখ ফিরিয়ে দিক। অগত্যা সেই লোকটিকে নিয়ে যশবন্ত বৃদ্ধ লোকটির কাছে পৌঁছাল এবং সব ঘটনা বলল। বৃদ্ধ লোকটি সেই লোকটিকে বললেন, তুমি কাল সকালে এসে তোমার চোখ নিয়ে যেও। লোকটি সেখান থেকে চলে গেল। তখন বৃদ্ধ লোকটি যশবন্তের দিকে ফিরলেন, কিন্তু তার কিছু বলার আগেই যশবন্ত বলে উঠল, বাবুজি, আমাকে কিছু বলবেন না, আমার অপরাধ শুধু এইটুকুই ছিল যে আমার হাসি পেয়ে গিয়েছিল।
বৃদ্ধ লোকটি বললেন, বাবা, এখন যা হয়েছে এই কিস্সা তো মেটাতেই হবে। এমন করো, কসাইয়ের দোকানে গিয়ে একটি পাঁঠার আট দশটি চোখ তুলে নিয়ে এসো। কসাইকে বলে দিও যে আমি আনতে বলেছি। যশবন্ত তাই করল। বৃদ্ধ লোকটি সব চোখ ধুয়ে শুকিয়ে একটি বাক্সে রেখে দিলেন। পরের দিন সেই এক চোখওয়ালা লোকটি চোখ চাইতে এলো। তখন যশবন্ত বৃদ্ধ লোকটির কথা মতো বাক্স খুলে তার সামনে রাখল। বলল, ভাই, আমার কাছে তো অনেকের চোখ বন্ধক রাখা আছে, তুমি তোমার চোখ চিনে নিয়ে দাও। যে লোকটা তাকে ঠকানোর ধান্দায় ছিল সে এমন উত্তরের আশা করেনি। অপ্রস্তুত হয়ে সে ফিরে গেল। যশবন্ত বৃদ্ধ লোকটির হাত জোড় করল, বাবুজি, আপনার বুদ্ধির কাছে কে পৌঁছাতে পারে? আপনি দুবার আমার প্রাণ বাঁচালেন।
বৃদ্ধ লোকটি বোঝালেন, এখন শহরে এসেছ, তাই নিজের কাজ নিয়ে থেকো এবং বাকি সব কিছুর প্রতি বোবা, কালা এবং অন্ধ হয়ে যাও। যশবন্ত বৃদ্ধ লোকটির উপদেশ মনে গেঁথে নিল এবং ব্যবসায় বেশ লাভ হলো। কয়েক মাস কেটে গেল। এখন সে চাইছিল যে তাড়াতাড়ি তার মাল বিক্রি করে নিজের দেশে ফিরে যাক। তার ঘর আর স্ত্রীর জন্য খুব মন খারাপ হচ্ছিল। সে কাজরিকা অনেক চিঠি লিখল। জবাবে কাজরি লিখত যে সে তার স্মৃতিতে খুব মন খারাপ করে আছে। একদিন বাকি থাকা সামান্য কিছু মাল নিয়ে সে ব্যবসার জন্য বেরোলো। তখন এক অদ্ভুত দৃশ্য দেখল। এক পালকিতে এক মহিলা বসেছিল। পালকির চারপাশে পর্দা ঝুলছিল। দুজন লোক পালকি তুলে বাজারে যাচ্ছিল এবং একজন লোক সাথে আওয়াজ দিতে দিতে চলছিল, যদি কেউ এক হাজার টাকা দেয় তাহলে এই মহিলা খোলা চত্বরে মলত্যাগ করবে। যশবন্তের নৈতিকতা আহত হল। সে ভাবল, এই পর্দানিসীন মহিলা ভরা বাজারের মাঝখানে কিভাবে মলত্যাগ করতে পারে? কোথায় এই পর্দা আর কোথায় এই নির্লজ্জতা? এটা কিভাবে সম্ভব? যশবন্ত ভুলে গেল যে সে অন্ধের নগরীতে আছে। সেই উত্তেজনায় সে বলল, আমি এক হাজার টাকা দেব যদি এই পর্দানিসীন মহিলা এমনটা করে। তার বলার অপেক্ষা ছিল, মহিলা ঝট করে পালকি থেকে বেরিয়ে এলো এবং তার লেহেঙ্গা ছড়িয়ে বাজারের মাঝখানে মল ত্যাগ করল। যশবন্তের তো হুঁশ উড়ে গেল। সেই লোকটি বলল, লাও, বের করো এক হাজার টাকা। যশবন্তের কাছে এত টাকা কোথায় ছিল? সে তো একটি অসম্ভব ব্যাপার ভেবে সেই বাজি ধরেছিল। এখন তার বৃদ্ধ লোকটির উপদেশ মনে পড়ল এবং সে খুব অনুতপ্ত হল। সেখানে উপস্থিত সবাই তার পিছনে পড়ে গেল যে টাকা বের করতে। বাধ্য হয়ে যশবন্তকে বলতে হলো, আমার কাছে এই মুহূর্তে টাকা নেই, আমার বাড়ি চলো, সেখান থেকে টাকা নিয়ে নাও। সেই লোকটি যশবন্তের সাথে বৃদ্ধ লোকটির কাছে পৌঁছালো। যশবন্ত সব ঘটনা বলল। বৃদ্ধ লোকটি যশবন্তের বোকামিতে খুব রেগে গেলেন, কিন্তু সেই লোকটির সামনে তিনি শান্ত রইলেন এবং বললেন, চলো আমি সাথে যাই, নিজে দেখব এবং সবার সামনে টাকা দেব। বৃদ্ধ লোকটি তার ঝোলা নিলেন এবং তাদের সাথে চত্বরে পৌঁছালেন। সেই মহিলা সেখানেই পালকিতে বসেছিল এবং লোকজনও দাঁড়িয়েছিল। বৃদ্ধ লোকটি জিজ্ঞেস করলেন, আগে আমাকে পুরো ব্যাপারটা বলো, শর্ত কি ছিল? সেই লোকটি পুরো কথা বলল। বৃদ্ধ লোকটি বললেন, শর্ত ছিল খোলা চত্বরের মাঝখানের, তাই না? লোকটি বলল, হ্যাঁ। বৃদ্ধ লোকটি তার ঝোলা থেকে জমি মাপার ফিতে বের করলেন এবং সেই লোকটিকে বললেন, চলো মেপে দেখি যে যে জায়গায় এই মহিলা কাজটা করেছে সেটা চত্বরের মাঝখান কিনা। লোকটি সন্দেহগ্রস্ত হয়ে পড়ল, কিন্তু বাধ্য হয়ে বৃদ্ধ লোকটির সাথে মিলে চত্বরটি মাপল। যে জায়গায় মহিলাটি মলত্যাগ করেছিল সেটা চত্বরের মাঝখান ছিল না। বৃদ্ধ লোকটি বললেন, তাহলে তো শর্ত ভুল হয়ে গেল, এই মহিলাকে আবার চত্বরের মাঝখানে মলত্যাগ করতে হবে, তবে আমি সাথে সাথেই টাকা দেব। এখন মহিলার পক্ষে এত তাড়াতাড়ি আবার এই কাজ করা সম্ভব ছিল না। তাই মহিলা এবং তার সঙ্গী লজ্জার সাথে বৃদ্ধ লোকটিকে খারাপ কথা বলতে বলতে নিজেদের পথে চলে গেল।
যশবন্ত হাঁপ ছেড়ে বাঁচল।
ধর্মশালায় ফিরে এসে বৃদ্ধ লোকটি যশবন্তকে খুব বকাঝকা করলেন। তুমি শুধরাবে না, আমি এখানে না থাকলে তুমি বরবাদ হয়ে যেতে। যতটা রোজগার করেছ তার চেয়ে বেশি হারিয়ে ফেলতে। তোমার জন্য ভালো হয় যে নিজের দেশে ফিরে যাও। তোমার মতো সরল সিধা লোকের জন্য এই শহরে থাকা ঠিক নয়। আমি কতদিন তোমাকে বাঁচাতে থাকব? যশবন্তের ইচ্ছা ছিল যে আরও কিছুদিন থাকবে। সে কাজরিকে চিঠিতে লিখেছিল যে সে দু মাস পরে দেশে ফিরবে এবং তার জন্য উপহার কিনেছে। কিন্তু বৃদ্ধ লোকটির জোর করার কারণে সে আগেই সফরের প্রস্তুতি নিল। প্রয়োজনীয় জিনিসপত্র প্রায় বিক্রি হয়ে গিয়েছিল এবং ভালো লাভ হয়েছিল। বিদেশ ছাড়ার সময় সে বৃদ্ধ লোকটির কাছে কৃতজ্ঞতা জানালো যে তিনি একজন বাবার মতো তাকে সাহায্য করেছেন এবং তার জীবন বাঁচিয়েছেন। বৃদ্ধ লোকটি বললেন, আমার কোনো ছেলে নেই, শুধু একটি মেয়ে আছে। তোমাকে দেখে আমার মনে হলো যে আমার ছেলে থাকলে তোমার মতোই হতো। তোমার প্রতি আমার মায়া হয়েছে। যদি বেঁচে থাকি তাহলে তোমার সাথে দেখা করতে আসব। তুমি এত ভালো আর ভালো ছেলে যে তোমার সাথে যেন কখনো কিছু খারাপ না হয়। দোকানদার হলে ব্যবসার জন্য সফর করতে তো হবেই। আমার তিনটে শিক্ষা সবসময় মনে রাখবে। প্রথম শিক্ষা, যতদূর সম্ভব রোজগারের জন্য বিদেশ যেও না। নিজের দেশে পাওয়া শুকনো রুটি বিদেশির রুটির চেয়ে ভালো, তাতেই উন্নতি হয়। ভগবান সবাইকে রোজগার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। যা তোমার ভাগ্যে আছে তা অবশ্যই পাবে। নিজের দেশে থাকো, ভগবান সাহায্য করবেন। দ্বিতীয় শিক্ষা, কখনো স্ত্রীর কথাই বিদেশে যেও না। বাড়ির মহিলারা ব্যবসার কথাবার্তা বোঝে না, শুধু নিজের বুদ্ধির উপর ভরসা রাখবে। তৃতীয় শিক্ষা, কখনো নিজের স্ত্রীকে বন্ধুর দেখাশোনার দায়িত্বে রেখে সফরে যেও না। বন্ধু যতই ভালো হোক না কেন, মানুষের সাথে শয়তান লেগে থাকে এবং এটা লজ্জার বিষয়। যশবন্ত মাথায় হাত দিয়ে বসে পড়ল, বলল, বাবুজি, আমি তো সেই তিনটে কাজই করেছি যা না করার শিক্ষা আপনি দিলেন। রুটির সন্ধানে বিদেশে সফর করেছি, তাও আবার স্ত্রীর জোর করার কারণে, আর বন্ধুকে স্ত্রীর খেয়াল রাখার দায়িত্ব দিয়েছি। বৃদ্ধ লোকটি বললেন, বাবা, তুমি সত্যি খুব ভালো আর সরল, কিন্তু পৃথিবীতে সবাই এমন ভালো হয় না। এখন যাও, তোমার ঘরে চোর ঢুকেছে, কিন্তু এতটুকু দেখেই তাড়াহুড়ো করে যেও না, আরাম করে যেও এবং যা তামাশা দেখবে সেই অনুযায়ী একজন পুরুষের মতো সিদ্ধান্ত নেবে। যশবন্তর সাথে সাথেই রওনা হল। প্রায় এক মাসের পথ ছিল। বাড়ি পৌঁছালো তো সন্ধে হয়ে আসছিল। তার বৃদ্ধ লোকটির শিক্ষার কথা মনে পড়ল। জিনিসপত্র মন্দিরে রেখে সে সন্তর্পণে নিজের ঘরের পিছনে পৌঁছাল, যেখানে ঘরের জানালা ছিল। ঘরে আলো জ্বলছিল, ভেতর থেকে কাজরি আর বীরেন্দ্রের হাসি আর কথার আওয়াজ আসছিল।
যশবন্ত দেওয়ালের সাথে সেটে দাঁড়ালো। বাইরে অন্ধকার ছেয়ে গিয়েছিল। কাজরি বীরেন্দ্রকে তার লেখা চিঠি পড়ে শোনাচ্ছিল, যেখানে সে লিখেছিল যে সে দু মাস পরে দেশে ফিরবে এবং আর কখনো তাকে ছেড়ে যাবে না। সে এও লিখেছিল যে সে কাজরির জন্য সুন্দর কাজল, চুড়ি, নুপুর, দুল আর হাড়ের মতো অনেক উপহার কিনেছে। কাজরি আর বীরেন্দ্র তার চিঠির ঠাট্টা করছিল। বীরেন্দ্র বলছিল, আরে সে গরিবের গরিবই থাকবে, দু টাকার জিনিস কিনে বড়াই করছে। আমি তোমার জন্য যে দুল বানিয়েছিলাম তা পুরো একশো টাকার ছিল। কাজরি বলল, তোমার আর তার কি তুলনা? আমার তো এটা ভেবে মন খারাপ হচ্ছে যে সে এসে গেল তখন আমরা কিভাবে দেখা করব। বীরেন্দ্র বলল, তাকে দু মাস পর আবার কোনো ব্যবসায়িক সফরে পাঠিয়ে দিও, তার লাগাম তো তোমার হাতেই আছে।
এই কথা শুনে দুজনেই জোরে জোরে হেসে উঠল। যশবন্তের পায়ের তলায় লেগে থাকা আগুন মাথায় পৌঁছালো। রাগে তার অবস্থা খারাপ। সাথে সাথেই সে গেল এবং সজোরে দরজা ধাক্কাল। কাজরি এসে দরজা খুলল। যশবন্তকে তার সামনে দেখে তার এমন অবস্থা হলো যেন কাটলে রক্ত বেরোবে না। পিছন পিছন বীরেন্দ্রও বেরিয়ে এলো। যশবন্তকে দেখে তার সাহস কমে গেল। কোনো মতে নিজেকে সামলে নিয়ে সে বলল, আমি ভাবির খোঁজ নিতে এসেছিলাম, কোনো কিছুর দরকার আছে কি না। যশবন্তের মন চাইছিল যে তার মুখ ছিঁড়ে নেয়, কিন্তু খুব ধৈর্য নিয়ে বলল, এখন তুমি একে তোমার বাড়িতে নিয়ে যাও, যাতে এর প্রয়োজনগুলো ভালোভাবে খেয়াল রাখতে পারো। আমার এর সাথে কোনো সম্পর্ক নেই, আমি একে তালাক দিয়ে দিয়েছি। কাজরি জোরে জোরে কাঁদতে শুরু করল। বীরেন্দ্র চুরির উপর সিনাজরি করে যশবন্তকে খারাপ কথা বলতে শুরু করল। ভদ্রতার তো যোগই নেই, ভাবিভাবে এতদিন স্ত্রীর দেখাশোনা করেছি আর তুমি কিনা ইলজাম দিচ্ছ। চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরাও চলে এলো। সবাই যশবন্তকে বলল, তুমি খুব ভালো করেছ, বেইমান স্ত্রীর এটাই সাজা। আমরা তো কয়েকদিন ধরে এই দুজনের নির্লজ্জতা দেখে বিরক্ত ছিলাম, কিন্তু তোমার খাতিরে চুপ ছিলাম। এটা ভালো মানুষদের ব্যাপার এবং আমরাও বহু মেয়েদের অভিভাবক। বীরেন্দ্রের বাবা মা যখন এইসব জানতে পারলেন তখন তারাও তাদের ছেলের কুকীর্তির জন্য লজ্জিত হলেন। যশবন্ত বীরেন্দ্রের মাকে বলল, আপনি আপনার ছেলের বিয়ে কাজরির সাথে করিয়ে দিন। আমি চাই না যে এ এখানে ওখানে ঘুরে বেড়াক। এরা দুজনে দুজনকে পছন্দ করে, একসাথে খুশি থাকবে। বীরেন্দ্র অনেক চেষ্টা করল, কিন্তু তার কোনো কথা চলল না। বীরেন্দ্রের মা কাজরিকে নিজের বাড়িতে নিয়ে গেলেন যাতে তার বিয়ে বীরেন্দ্রের সাথে করিয়ে দিতে পারেন। এই হট্টগোলে অর্ধেক রাত কেটে গেল। যশবন্ত এত লম্বা সফর থেকে এসেছিল এবং ক্লান্ত ছিল, তার ওপর এইসব ঘটল, তাই সে একেবারে ভেঙে পড়ল। দুদিন সে বাড়ি থেকে বেরোল না। অন্ধের নগরীর সেই বৃদ্ধ ব্যক্তি এবং তার কথাগুলো তার খুব মনে পড়ছিল। কোনো মতে এক মাস কাটল, কিন্তু কোনো কাজেই তার মন লাগল না। অবশেষে সে আবার সফর করার সিদ্ধান্ত নিল এবং অন্ধের নগরীতে পৌঁছাল।
বৃদ্ধ লোকটি তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং সান্ত্বনা দিলেন, বাবা, যা হয় ভালোর জন্যই হয়। কাজরির সাথে তোমার বিয়ে কপালে ছিল, কিন্তু সে তোমার মতো ভালো ছেলের যোগ্য ছিল না। শুকর করো যে ভগবান তোমাকে তার হাত থেকে মুক্তি দিয়েছেন। আমার একটাই মেয়ে আছে, আমি নিজের মুখে তার প্রশংসা করব না, তবে সে খুব ভালো, ভদ্র, সুন্দরী এবং বিশ্বস্ত মেয়ে। তুমি তার সাথে খুশি থাকবে। যদি তুমি রাজি থাকো তাহলে আমি আমার মেয়ের বিয়ে তোমার সাথে দিতে রাজি আছি। অন্ধ কি চাইবে, দুটি চোখ? যশবন্ত তো আগে থেকেই বৃদ্ধ লোকটির ভক্ত ছিল। স্পষ্টতই তিনি তার মেয়েকে খুব ভালোভাবে লালন পালন করেছেন। যশবন্তের সম্মতিতে বৃদ্ধ লোকটি তার মেয়ের বিয়ে তার সাথে দিলেন এবং বললেন, এখন তুমি নিজের দেশে ফিরে যাও, ব্যবসা করো, খুশি থাকো, ভগবান তোমাকে উন্নতি দেবেন। যশবন্ত জেদ করল, বাবুজি, আপনিও আমাদের সাথে চলুন। এখানে আপনার মেয়ে ছাড়া আপনার দেখাশোনা করার আর কে আছে? আমাদের সাথে থাকলে আমাদের ঘরে উন্নতি থাকবে। গুরুজনদের ছায়া ঘরে ঐক্যের সবচেয়ে বড় আশীর্বাদ হয়। আমাদের এই থেকে বঞ্চিত করবেন না। যশবন্তের জেদের কাছে বৃদ্ধ লোকটি বাধ্য হলেন। এমনিতেও তিনি সেই শহর এবং সেখানকার লোকেদের উপর বিরক্ত ছিলেন। তিনি তার ধর্মশালা বিক্রি করে দিলেন এবং যশবন্তের সাথে নিজের দেশে চলে এলেন। তার বুদ্ধিমত্তাপূর্ণ পরামর্শ এবং শিক্ষার ওপর ভরসা করে যশবন্ত অনেক উন্নতি করল এবং নিজের শহরের একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। আর তিনজনে একসাথে সুখে শান্তিতে বসবাস করতে লাগল। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই Takrim Voice চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।